আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, আজকে আমি আইফোন নিয়ে কিছু কথা বলবো। আপনি আইফোন যেখান থেকে নেন না কেন আপনি সবগুলো চেক করে নেবেন। এখন সব কিছু বুস্ট করা যায়। ব্যাটারি আপনার 95, 96, 97 করতে পারবেন, ঠিক আছে? আপনি বডি চেঞ্জ করতে পারবেন, আপনি ক্যামেরা চেঞ্জ করতে পারবেন, আপনি চার্জিং পিন চেঞ্জ করতে পারবেন, আপনি ওয়াটার প্রুফ করে নিতে পারবেন, সব কিছু করে নিতে পারবেন। এখন আপনি কিভাবে বুঝবেন এর ভিতরে কিছু চেঞ্জ হয়েছে কি হয়েছে না, কি চেঞ্জ হয়েছে আপনি কিভাবে বুঝবেন? আপনি তো এক্সপার্ট না, ঠিক আছে? আপনার কষ্টের টাকা আপনি জমাইছেন 4 মাস, 5 মাস, এমনকি 1 বছর পর্যন্ত ধরে জমাইছেন, একটা আইফোন কিনবেন, একটা শখের ফোন কিনবেন। এখন শখের ফোনটা কেনার পরে যদি সেটা যদি রিফারবিশ পড়ে যায়, যদি চেঞ্জ কিছু পার্টস এটার ভিতরে যদি চেঞ্জ হয়ে যায়, তখন আপনার কেমন লাগবে? তখন আপনার ভালো লাগবে? ভালো লাগবে না। তো বলতেছি যেখান থেকে আইফোন নাও না কেন, বাংলাদেশ থেকে, এমারত থেকে, লন্ডন, প্যারিস, জাপান, অল ওয়ার্ল্ডের থেকে, আপনি যদি না জানেন এক্সপার্টদের সাথে নেবেন যে আইফোন সম্পর্কে ভালো বুঝে, এমনকি ভালো যে বুঝে সেও ধরা খায়, ঠিক আছে? তাই এটার জন্য ট্রাস্টেড মানুষ প্রয়োজন। আপনি ট্রাস্টেড মানুষ কই পাবেন? এই যুগে কি ট্রাস্টেড মানুষ আছে? ওইটা বলেন। তো আমি একটাই মেসেজ দিতে চাই আমার বন্ধু, আমার ক্লায়েন্টদের, আমি বলতেছি সে যেখান থেকে নাক না কেন, কিন্তু তার হাতে যেন ডিভাইসটি অরিজিনাল পরে, সে ইউজ করে মজা পায়, ঠিক আছে? সে বড় মডেলগুলা কেনার জন্য সে আস্থা রাখতে পারে, আমি এটাই চাই। তো যাদের যাদের লাগবে, আমাকে অনেক ভাই মেসেজ করছিল বাংলাদেশ থেকে অ্যান্ড then Dubai থেকে, তো বলছে ভাইয়া আইফোন সিরিজ আসলে আমাকে একটা মেসেজ দিয়েন। তো ওই ভাইদের জন্য আমি এই ভিডিওটি করছি। বিশেষত এখন সবে ভরপুর আছে, স্টক আছে আইফোন। যারা যারা বলছিলেন আমার ভিডিও দেখতেছেন সবাই টপ 20 মোবাইল শপে আসতে পারেন, এখন ভরপুর স্টক আছে, ঠিক আছে? তো আমি একটা মেসেজ দিতে চাই, বাস আপনার কষ্টের টাকা ভাই, যেখান থেকে নেন না কেন দেখে শুনে অরিজিনাল নেবেন। এটা তিন ক্যাটাগরির আছে, একটা আইফোন তিন ক্যাটাগরির পাওয়া যায়। আপনি কিভাবে বুঝবেন আপনার কোন মডেল কোন ক্যাটাগরি নিতেছেন? A grade, B grade, C grade পর্যন্ত আছে, বুঝছেন? তো আমি বলতেছি ভাই যেখান থেকে নেন না কেন সবকিছু চেক করে নেবেন, অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন। আর সস্তায় যদি বেশি নেন তাহলে এটাতে সমস্যা হবে, মাস্ট বি। Thank you.